এই যে আজকে লক্ষ্মী পুজোর পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে কিচেনে দেখি খুটখুট হচ্ছে। কি করছো তুমি কিচেনে? কখন উঠেছো ঘুম থেকে?
রান্না হচ্ছে চিকেন আর ভাত।
চিকেন আর ভাত বসিয়ে দিয়েছো?
এই চিকেন ম্যারিনেট করা আছে,
ও, ম্যারিনেট করে ওদিকে ভাত বসিয়েছো?
আর এখানে ভাত।
আচ্ছা, আর এটা কি করছো?
এটা তোমার হেলথ ড্রিঙ্ক।
চা?
না না, হেলথ ড্রিঙ্কটা।
ও আচ্ছা, আমার হেলথ ড্রিঙ্কটা হয়ে গেছে? হেলথ ড্রিঙ্ক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে না, তোমার অফিস নেই আজকে?
হ্যাঁ, আজকে নটার কল।
কি গো, অফিস যাবে না? নটায় কল? কখন উঠেছো? ছটার সময়?
হ্যাঁ,
আমাকে ডাকোনি কেন?
ঘুমোচ্ছিলে।
ওলে ওলে, আমার সুইট বর। Thank you, thank you. আজকে একটু আমার শরীরটা ভালো লাগছে, thank you. এত কিছু নাই করতে পারতে বাবু, একটু রেস্ট নিতে।
এটা খেলে আরো ভালো লাগবে।
এটা খেলে ভালো লাগবে? সব ঠিকঠাক দিয়েছো?
হ্যাঁ
Thank you, thank you. একটু লেবু দিয়ে দাও।
হ্যাঁ।